আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কুমড়ো ফুলের পাকোড়া। এটা খেতে অনেক মজা, অনেক টেস্টি। জাস্ট এর সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন। সাউন্ডটা শুনেই তো বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। গ্রামের বাড়ি ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি কুমড়ো গাছে এই দিনে কুমড়ো ফুল আসছে। তো কুমড়ো ফুল দেখে খুব ইচ্ছা করলো যে তাহলে কুমড়ো ফুলের বড়া খাওয়া যাক। যে কথা সেই কাজ, গাছ থেকে গিয়ে কুমড়ো ফুল তুলে নিয়ে আসলাম। খুব বেশি কুমড়ো ফুল পাইনি, এ কটা কুমড়ো ফুল পেয়েছি, সেগুলো দিয়েই আজকে আমরা কুমড়ো ফুলের পাকোড়া তৈরি করব। আমরা এখন কুমড়ো ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। এটা ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট টুকরো করে নিলে এটা ভাজতে সুবিধা হয়। আমরা ভেতর থেকে সব ময়লাগুলো ফেলে দিয়ে এটা ভালোভাবে টুকরো টুকরো করে ছোট ছোট করে আমরা ধুয়ে নিব। আমাদের ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। আমরা একটা বাটি নিয়ে নিব। সেই বাটির ভেতরে 4 চামচ নিয়ে নিচ্ছি বেসন, 2 চামচ শুকনা চাউলের গুঁড়া, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ নিয়েছি ভাজা জিরের গুঁড়া, 1 চামচ লবণ আর সামান্য একটু পরিমাণে খাবার সোডা নিয়ে অল্প অল্প পানি দিয়ে আমরা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে সবগুলো ফুল চুবিয়ে চুবিয়ে আমরা তেলে ভেজে নেব। যখন এক পাট লাল হয়ে আসবে তখন আমরা উল্টে পাল্টে এটা ভেজে নেব। আমরা সবগুলো একসাথে ভেজে ফেলবো। আমাদের ভাজা প্রায় শেষের দিকে। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবে, অনেক মজা করে খাবে। এখন কুমড়ো ফুল বাজারেও কিনতে পাওয়া যায়। যদি বাসায় আশেপাশে কুমড়ো ফুল না থাকে তাহলে বাজার থেকে কিনে নিয়ে এসেও তৈরি করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।